Easy and Tasty তে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি ফিশ বল। বৃষ্টির সন্ধ্যায় যদি এরকম ফিশ বল থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। একটা প্যান নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। জলের পরিমাণটা অল্প দিতে হবে যাতে মাছ সেদ্ধ হয়ে যায় আর জলটাও শুকনো হয়ে যায়। সামান্য নুন আর হলুদ দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই পেটির পিস ব্যবহার করবেন, তাহলে কাঁটা পরিষ্কার করতে খুব সুবিধা হবে। হাই ফ্লেমে মাছটা প্রায় 10 মিনিট সেদ্ধ করে নিচ্ছি। বাস, মাছটা সেদ্ধ হয়ে গেছে। এবার ঠান্ডা করে কাঁটাগুলো পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচি, একটা পেঁয়াজ কুচি, বেশ কিছুটা সেদ্ধ আলু, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা লেবুর রস। ধনে পাতা থাকলে অবশ্যই এখানে আপনারা ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এবার সব কিছু ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার হাতে অল্প অল্প সর্ষের তেল মেখে ছোট ছোট করে বলের আকারে গড়ে নিচ্ছি।
মাছের কাঁটা কিন্তু অবশ্যই ভালো করে দেখে পরিষ্কার করে নেবেন, নাহলে খাওয়ার সময় গলায় কাঁটা গেঁথে যাওয়ার ভয় থাকবে।
সব বলগুলো রেডি হয়ে গেছে। অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার, তাতে সামান্য নুন আর গোলমরিচ দিয়ে একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা এখানে ডিমও ব্যবহার করতে পারেন। অন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা ব্রেড ক্রামস। এবার একটা একটা করে বল কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে ভালো করে ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। অবশ্যই এভাবে ভালো করে হালকা হাতে কোট করে নিতে হবে। তারপর আবার কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে আবার ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। একই পদ্ধতিতে বাকি সব বলগুলো রেডি করে নিচ্ছি। এভাবে আপনারা চাইলে এই বলগুলো 2 থেকে 3 দিন এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখতে পারেন। সব বলগুলো রেডি হয়ে গেলে কড়াইতে বেশ কিছুটা তেল গরম করে নিচ্ছি আর ফিশ বলগুলো ভেজে নিচ্ছি। বলগুলো কড়াইতে দেওয়ার পরেই সাথে সাথেই নাড়াবেন না, তাহলে ভেঙে যাবে। একটু লাল হয়ে আসলে তারপর ভালো করে এপিট ওপিট উল্টে পাল্টে এভাবে লাল করে ভেজে নিচ্ছি।
ব্যাস, সব বলগুলোই ভেজে রেডি করে নিয়েছি। এবার আপনার পছন্দ মতো যে কোনো সসের সাথে এই ফিশ বল পরিবেশন করুন।
প্লেটে আপনারা যে সস দুটো দেখছেন সেই দুটো কোনোটাই বাজারের কেনা সস নয়, দুটোই কিন্তু আমার নিজের বানানো সস। আপনারা যদি বলেন তাহলে আমি অবশ্যই এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।